বড় সাইজ, বড় সাইজ, বড় সাইজ,
বিগ সাইজ।
আ কি পড়ছে দেখো। কাকা দিয়ে দিলাম স্টার্ট।
ও দাও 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 দাও,
রাজুদা ধরো, দাও।
দাও দাও দাও।
জয় বাবা বিশ্বকর্মা। চলো
বড় নদীতে আগে বেরোয় যায়, বড় নদীতে আগে বেরোই। চলো চলো, উঠে গেছে, চলো।
টাটা। ইয়াহু।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি বড় নদীর পাড়ে। নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। সুন্দরবন ন্যাচারাল ব্লগ চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। কাকা আজ কি করা হবে?
আজকে করা হবে ফিশিং।
একদম। আর আজকে চার হচ্ছে টাটকা জ্যান্ত চার, তাই তো? কি
একদম।
একদম
কি চার আছে? কিসের কিসের?
আজকে হরিণা চিংড়ি, চাপড়া চিংড়ি, সব রকম চার রয়েছে, বুঝলে?
সব মিলানো, সব মিলানো
হ্যাঁ, গনের আজকে ধরো পঞ্চমী পড়বে, মানে গন সামনে মরা গন আসছে, আর এখন যে পঞ্চমীর গন, গনের কিন্তু টান আছে, আর মানে এই টানের পরে বসি দিলেই মাছ হবে,
আর আজকে গুণের কি?
একদম ঠিক।
বুঝলে?
ঠিক তো?
হ্যাঁ, দাবাকে মাছ হবে, দাবাকে ধরবো।
তো চলো আর করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি।
বন্ধুরা আজকে কিন্তু সব চিংড়ি মাছের টাটকা চারা আমি নিয়ে নিয়েছি হাতে, সবগুলো চারা একসাথে। কাকা বসে পড়ো। আ কি পড়ছে দেখো।
চার দেখে যাও, সব লাফাচ্ছে।
হুম, এগুলো কিন্তু চার। কি চার?
ঠিক আছে না?
হ্যাঁ একদম।
হবে, চারে হবে।
আমি কটা কাটে কাটে ছোট করে দিচ্ছি, এগুলো বড়, যেগুলো বড় সেগুলো ছোট করে দিচ্ছি, আর বাদ বাকি যেগুলো ছোট সেগুলো তুমি গোটা গাতো।
দারুণ চার, দারুণ চার। হ্যাঁ, গনের পরে না একটু হরিণা এরকম শক্ত শক্ত চার দিলে পরে দুটো মাছ হবে।
কাকা এই এই চার কি বলতো, যে লেজের দিকে গাঁথা যায় না যদি মাছের মাছের শটকা জলের নিচে, আরে খাত করে ধরে।
হ্যাঁ হ্যাঁ,
আহ কাকা আমি তাহলে শুরু করলাম কিন্তু কাটা।
দেবো ওখানে গাইতে। ও হ্যাঁ, দু পিস করে দাও বড় গুলো।
একদম দেখো সাইজ দেখো, চারের সাইজগুলো দেখো। আহ মাছে যা খাবে না আজকে।
বাহ, দারুণ চার চলে আসছে কিন্তু একদম হাতে। এবার গাঁথা শুরু করবো। মা গো মা, সত্যি দারুণ চার একদম।
মা মাছ দেওয়া লাগবে না, শুধু মাছটা খাওয়াই দিও,
হ্যাঁ, মাছেরও খাতে দিতে ভালো। না, শুরু করে দিই।
তার জন্য ফাঁকা না থাকে।
হ্যাঁ,
তো বন্ধুরা কাকা গাচ্ছে কিন্তু কাটা চার, আর আমি গাঁথবো গোটা চার।
গাতো গাতো জলদি গাতো,
আহ
মাছে যাচ্ছে খাবে না।
হরিণা পুরো টাটকা একদম। আহ, জ্যান্ত জ্যান্ত চার।
কি চিংড়ি, চাবুক চিংড়ি পুরো। হ্যাঁ ঠিক আছে তো, আরে চোখা চার নিয়ে আছে তুমি।
হ্যাঁ দারুণ।
কাকা জ্বর তো ভালোই হয়ে গেল, রানিং গাইতে নিতে ঝটপট ফেলে দিতে, লেট করলে হবে না আজকে।
হ্যাঁ রানিং গাতো, রানিং গাতো। হ্যাঁ চিংড়িগুলো শুধু গেলে যাচ্ছে দেখো।
কাকা পুরো মাছ পুরো
এর ভিতরে আমার বাগদা রয়েছে তো,
হুম তো মাছ মানে খুব টাইট
টাইট পুরো মাছ।
আমি গাদলাম চার পাঁচটা বাগদা।
পিট, গনের সময় না টাইট পিট চার হলে ভালো হবে, খুলবে না, সময়ও দেওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ জলের স্রোত তো কাটিয়ে চলে যায় মাছ।
হ্যাঁ এই তো হয়ে গেল তো, আর বেশি নেই।
হ্যাঁ আর অল্পটা।
দাও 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 চার দাও, হয়ে যাবে।
আমি ছোটো তো আসছি বুঝলে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে,
হ্যাঁ ছোটোগুলো গাছ, তারপর বড়গুলো কাটছি। বড় তো বেশিরভাগ কাটিয়ে দিয়েছি।
হয়ে গেল বসির এই লাল বসি
আর এই যে সাদা,
সব গোটা গোটা। দারুণ চার, দারুণ চার মাগো।
আহ থুত্থুড়ি,
বেশ শুধু চার গাঁথা হয়েছে, শুধু উঁচু হয়ে গেছে সারে, বড় বড় হয়ে গেছে না।
সব গোটা গোটা চান না।
হ্যাঁ না এবার চলে যাবো পুরো মাঝখানে, যে রানিং বসে রাখা যায়, ঠিক আছে?
হ্যাঁ
চলো চলো।
দেরি করলে হবে না। মাতলায় হাওয়া ছাড়ে দিচ্ছে, এবার ফেলো বসি ফেলো, জায়গায় চলে আছি।
এই তো আমি চলে আসি।
রেডি রেডি, ঠিক
হ্যাঁ রেডি,
ঢেউ হচ্ছে বিশাল,
আছে যাও।
দিলাম।
তাহলে আজকে বসে কি রাজুদা?
হ্যাঁ
ফেলো আস্তে আস্তে ফেলো, হাওয়া আছে স্রোত আছে, ঠিক আছে।
সাবধানে।
রাজুদা অনেকদিন পর কিন্তু বসে
হুম ওকা
ও
ফেলছি তুমি,
তুমি বাইরে দেবো, আমি গড়গড় করে ফেলে দেবো, ঠিক আছে?
আচ্ছা তুমি ফেলো না।
তোমার লেজ চলে যাবে আগে,
হ্যাঁ আর আমরা দেবো পরে,
আমরা যাবো পরে।
এটাই তো মতলা সিস্টেম ভাই।
হুম
আর তালি তালি কাকা, এই তো আমাদের
তালি দাও, তালি দাও কাকা, তালি দাও, বসে
আজকে আমাদের
মাসি এখন বসে হয়ে
ফেলাচ্ছি
রাজুরি বসি ফেলছে।
গেছে। বসাল বসাল বাহ বসাল বাহ, থাপতাবা দি, একটু থাপতাবা দি।
একদম। এইটা হাততালি দিইনি, আমি একটু হাততালি দিইনি
আহ ভালো ভালো ভাই ভালো।
জীবন জীবন আজকে ধন্য হয়ে গেল
হুম
একদম।
কৌশিক ভাই বসে ফেলাচ্ছে দেখে।
ভাই এই আমার একটু ইচ্ছা হলো আজকে, তাও দেখো টানের পরে ফেলছি কিন্তু ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, একদম।
হ্যাঁ ভাই এই করে করেই তো আমরা শিখবো না।
হ্যাঁ
হ্যাঁ
ওকা আর অল্প দুটো রয়েছে।
ও
পুরো হ্যাঁ সেম একই একই সিস্টেমে পড়লো বসিটা,
হুম
হুম পারফেক্ট।
পুরো পারফেক্ট।
ওকা হয়ে গেছে।
ও
হয়ে গেছে কাকা, হয়ে গেছে।
হ্যাঁ থুত্থুড়ি পানের বোটা।
দাও
তোমাদের এবার যাবে গ্রাফিয়ার ছোল।
দাও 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 দাও,
আইয়া
চলো দাঁড়াও দাঁড়াও, দূরে যাক দূরে যাক, চলো পাড়ে চলো, এবার রান্না বান্না করতে হবে তো, চলো।
হ্যাঁ আজকে জমিয়ে রান্না বান্না হবে।
বন্ধুরা আমরা কিন্তু পাড়ে চলে এসেছি, আর এসে কিন্তু যে যার কাজে কিন্তু বসে পড়েছি। বলেছিলাম যে হাসুদ পাবো, আর এদিকে হাসুদ কিন্তু রেডি হচ্ছে, আর এদিকে বসে পড়েছে মাছ কাটতে। আচ্ছা কি হবে? বাগদা চিংড়ি, তাই তাই তো?
বাগদা চিংড়ি। হ্যাঁ
না চার কাটা হয়ে গেছে, এবার ফেলা দেবো।
হ্যালো আমি ফেলা দেবো।
দেখো না হয়েছে, রসুন ছাড়া হয়েছে।
হ্যাঁ আর অল্প কটা বাকি আছে।
তা আমার আদা ঘষা হয়ে গেছে, পেঁয়াজ কুচানো হয়ে গেছে, রসুনটা একটু ঘষে দিলে হয়ে যাবে, বুঝলে?
কাকা আমার আলু কাটা টাটা সব কমপ্লিট দাও।
হয়ে গেছে না, রান্না সবাই দাও।
হুম বন্ধুরা লোক আজকে আমরা চারজন আর দু প্যাকেট সয়াবিন জলে দিয়ে দিলাম, কারণ এই ভাজায় অর্ধেক খাই ফেলবে আমাকে কল্যাণ ভাই। দেখি জল গরম, হ্যাঁ ভালো গরম হয়েছে তো। বন্ধুরা সয়াবিন কিন্তু সেদ্ধ করে নামানো হয়েছে, এবার তেল দিয়ে দেবো কড়াইতে। তো প্রথমে তেল গরম হয়েছে, বাগদা চিংড়িগুলো ভেজে নেবো। সয়াবিন ভাজা হয়ে গেছে, নামায় নেবো। এই সয়াবিনের ভেতরে এখন সব কাঁচা মশলাগুলো দিয়ে দেবো, পেঁয়াজ আদা রসুন সব দিয়ে দেবো। হচ্ছে আলু, এবার সব রকম গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবার ভালো করে মাখায় নেবো। আলুটা ভাজে নিলে ভালো হতো, কিন্তু সময় একটু কম আছে। তেল গরম হয়েছে, এবার দিয়ে দেবো মাখানো সয়াবিন। চিংড়ি মাছ ভাজে রাখা হয়ে গেছে কাকা, আর ভালো করে কষাই করে নেবো। বন্ধুরা কষানো কিন্তু হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখো কষানো
রান্না কি হয়ে গেছে?
প্রায় কমপ্লিট।
বন্ধুরা রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এবার ভাত বেড়ে দেবো।
বারো বারো আমি হাতটা ধুয়ে নিছি।
না খাইয়ে নি, দুটো বাজে, আড়াইটে বাজে, দুটো করছি, আড়াইটে বাজে।
আরে খাওয়া দাওয়া যা,
তাহলে কাকা আজকে বানায় ফেললাম হচ্ছে বাগদা সয়াবিন।
চিংড়ি সয়াবিন,
বাগদা সয়াবিন
টাইগার চিংড়ি সয়াবিন।
হ্যাঁ এবার ঠিক আছে,
এবার ঠিক আছে। তাহলে বাগদা সয়াবিন পুরো জমে গেছে তো, এক পিস করে তো।
এক পিস করে।
হুম
ঠিক আছে। এবার রান্না
হুম
জমে গেছে
আজকে তাহলে চিংড়ি সয়াবিন
হুম
বাগদা চিংড়ি, আর তার সাথে সয়াবিন, ব্যাস পুরো চারজনে একদম মাপের তরকারি হয়েছে,
একদম।
মাপের ভাত, আর তার সঙ্গে হালকা একটু কাঁচা পেঁয়াজ।
মাপের ভাত। হুম
হুম গরমের সময়
হুম হেবি লাগতেছে।
কাকা খাইয়ে দিয়ে বসি টানবা না একটু রেস্ট নিয়ে টানবা?
হুম, খাইয়ে দিয়ে টানতে হবে না, ভাটা গেছে না।
হুম, বেশি টান উঠে যাবে। হ্যাঁ হুম
হ্যাঁ, এরপর বেশি টান উঠে যাবে না। খাওয়া দাওয়া করেই দেবো বসি টান, বড় মাছ তুলতে হবে বুঝলে।
হুম
হ্যাঁ, বড় মাছ তুলতে আজকে।
হুম, না খাই নাও খাই নাও।
কলম ভাই বসে পড়ো,
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে চলে এসেছি শোলের কাছে, এখন শোল তুলে নেবো, তারপরে কাকা বসে টানবে।
না না, ধরো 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 ধরো
এই তো চলে আসি চলে আসি।
ধরেছ,
হ্যাঁ ধরছি, ঘুরে দাও ঘুরে দাও ঘুরে দাও ঘুরে দাও
ঠিক আছে।
মাথা জল দিয়ে দাও ভাই।
ঘুরে দাও, টান পড়ছে।
হ্যাঁ
আ মা মা গো মা,
দাও
নৌকো ছেড়ে দাও, নৌকো ছেড়ে দাও।
মাছ দিস মা, মাছ মাছ দিস মাছ দিস মা, মাছ দিস.
দাও দাও দাও, মা গো মা, এই যাও দেবি, বড় মাছ দিবি।
তোলা তোলা
দাও টানো, ঠিক আছে।
কাকা উঠে গেছে কাটা।
হুম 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 হুম,
একটু করে। ও গ্রাফি আসতে পড়ো আসতে পড়ো।
ঠিক আছে।
হ্যাঁ এই দিকে
এই প্রথম বসিতে মাছ বাঁধবে।
মা দিলে না প্রথম বসিতে
গ্রাফি নাড়ায় নাড়ায় না, মাছ পাচ্ছ না?
না, মাছ পাচ্ছে না তো
কাকা মাথা সি ডাক দেবা।
ও আচ্ছা ঠিক আছে, না চলে আছে মাছ প্রথম সোনকাকড়া, প্রথম বনি
একদম। তোলো তোলো। কি মাছ বনি কি? সোনকাঁকড়াতে বনি,
শোন কাকড়া,
সোনকাকড়া।
কাঁকড়াতে বনি হয়েছে, ভালো মাছ।
বাহ।
কুক কুক কুক
কুপ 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 কুপ। দা সাইজটা দেখো কাকা, যে বসছি
হ্যাঁ ও গ্লাস দিচ্ছে তো গায়ে।
চলে আছে মাছ, জালতি দাও জালতি দাও জালতি দাও।
আছে। এই তো জালতি রেডি। বড়,
চার গাদা
বিগ সাইজ তো।
ও হেভি সাইজ হেভি সাইজ।
না,
আহ সাবাস, জিও কাকা জিও,
বাবা এক হাত এক হাতের মুঠে পাচ্ছি না কাকা, বসি এক হাতের মুঠে পাচ্ছি না আমি।
চলে আসো চলে আসো চলে আসো, ঘন ঘন আসো দিন।
সাইজটা দেখো, heavy size heavy size heavy size.
সেই সাইজ তো ভাই।
আয় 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 আয়, মাছ একটা আসতেছে।
যাও চলে যাও, ভেতরে চলে যাও। চলো চলো চলো, জালতে লাগবে
হ্যাঁ জালতি তো লাগবে, জালতি না হলে হবে।
তার মানে বড় মাছ।
দেখো কোথা দিয়ে টানতেছ। ওই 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 ওই, চলে আসো চলে আসো। ওই দেখ বুঝ বুঝ তুলে এসে।
না জ্বালতে না জ্বালতে না।
এই তো চার কথা না।
হ্যাঁ হেভি সাইজ। এটা একটু রোগা সর্বদা,
হুম,
অফিস হলো মাছ।
লম্বা বেশি হয়েছে। মাছ তিন পিস।
তিন পিস হয়েছে।
ছাড়ো ছাড়ো না কাকা, দেখা সাইজ দেখা।
চলে যাও আন্দার মে চলে যাও।
মাছ চলেছে।
তোলো তোলো, এই জাদু তো,
ম্যাজিক।
ম্যাজিক ম্যাজিক মাছ। চিংড়ি মাছের মাথা খাইছে কিন্তু খাতি পারিনি।
শঙ্করায় নমো।
ওই দেখো কাকাটা মাছ উঠলো এখানে,
হুম গুড় জেলে না ছেড়ে দিলাম।
মাছ দেখো,
এইখানে মাছ খাইতেছে।
না চলে আসছে কাকা,
তোলো তোলো।
কি আসলো? টান দিচ্ছ, টান
দাও দাও জল খেতে জল জল।
হ্যাঁ হেভি টানতো।
দিচ্ছে। আহ চরগোদা।
হুম চরগদা হয় না,
আর নই থেকে এখন চরগদা সিজন চলছে নাকি গো?
চরগদাটা উঠেছে এখানে।
আমি দেখতেছি প্রচুর চরগদা হচ্ছে।
এ ডাইনে রাখো, ডাইনে রাখো মাথা।
ঠিক আছে কাকা।
হুম হুম ঠিক আছে।
ক ক ক ক ক করে ডাকে, ক ক ক ক। কেন কাকা বসি না, ক ক ক ক ক ক। ওই দেখো ডাকতে দেখেছ, ভিন্ন স্টাইলে ডাকে।
হুম দাও খুচরো দাও, মাছ চলে আসছে।
না না না,
চরগোদা, এই গোদা গোদা চরগোদা, এ রুটি আগা।
যাই না দেখিনি না
রুটি আইছে।
রুটি
হ্যাঁ এ কলম ভাই একটু চা করো।
হ্যাঁ বিজয় খাবা?
হ্যাঁ বিকালবেলা চা রুটি দিয়া।
জমে যাবে নাকি?
হুম
কত রকম নাম এই মাছটার, মুরলি মাছ, রুটি মাছ, Sankar mach.
ঠিক আছে চলো এবার
চলে যাও।
জিলে আপনি জিন্দিগি
দেখো বুঝবুঝি ঠেলে দিল।
মাছ আইছে,
হ্যাঁ সে কত ও ওই যে ওই যে ওই
টানছে তো, বিশাল টান টানছে তো।
দাও দাও খুচরো দাও, বড় সাইজ বড় সাইজ বড় size,
big size big size.
Heavy size, heavy size.
দারুণ সাইজ না?
স্বর্গদা না ঘাগরা?
আজকে সব থেকে বড় চরগদা, চরগদা
হুম চরগদা
পুরো এক খোঁজনি ভর্তি।
সব থেকে বড় আজকের। বাবা,
একটু ঘন ঘন আসো, ঘন ঘন আসো।
ভাই বলো আপাতত এখনো তো বসে আছে না।
না না সেই আপাতত যে কটা পাইছি তার মধ্যে কাকায় বসছে যে হেভি সাইজ, হেভি সাইজ।
হ্যাঁ
এরকম সাইজের দরকার তিরিশটা, তিরিশ কিলো
দাও দাও মা দাও। হ্যাঁ
কি সাইজ।
পাঁচশো।
তিরিশ কিলো পাঁচশো। না মাছ চলে আসে আবার, জানতে দাও।
তোলো তোলো, জ্বালতে লাগবে না?
এই চলেছে
জ্বালতি মানে বড় মাছ।
চরগদা, সব
হুম
চরগদা চরগদা এসে গেছে বন্ধুরা, আমরা স্বর্গদা ধরে
চরগদা আসছে তো। কই ছেলে মাছ টাছ কই?
এটা কালো কালার তো কাকা,
লাগছি।
পাকিয়ে গেছে তাহলে।
পুরো কালো কালার, বুড়ো হয়ে গেছে। এই দাঁড়া, আসতে বাবা আসতে। আবার তিন চারটে কাটা থাকে না, ওইটাই তো ভয়টা লাগে।
আয় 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 দে মা দে।
বাবা কন্দে কন্দে ঢুকেছে। কেন কাকা বসি, এটা পুরো ফুল কালো কালার।
এই টুকটাক করে উঠে কি পাইছে না?
হ্যাঁ চলে আসছে মাছ আছে।
টানে
ওই দেখো ভাসি উঠেছে। ও বাবা, হুম বিরাটি খুব তেজি।
কেন দেখছো চরগুদা?
ঠিক আছে সাইজ, চোখা সাইজ মানে
বাহ, চোখা সাইজ, মাথা মোটা চরগদা, মাথা মোটা।
মাছটা ভালো তেজি আছে। এই এই অত ছটপট করলে হয়। দেখো চার কথা চলে আছে আবার মাছ।
তোলো তোলো তোলো,
ও সাইজ দেখেছ?
সাইজ কাকা।
Bumper size.
হ্যাঁ তবে হুম হুম
আইয়া দাও দাও, হ্যাঁ দাও, হ্যাঁ একটু ডাক দাও। ও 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
বাবা খুব ক্ষমতা, খুব ক্ষমতা। ঠিক আছে সাইজ
হ্যাঁ একদম পুরো পারফেক্ট সাইজ।
না, চলে যাও নৌকোর ভিতরে, যাও খুঁজনে দাও, খুঁজনে দাও, চলে আসছে।
মাছ হয়েছে?
হুম
তোলো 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 তোলো। এই না না, বড় সাইজ তো মনে হচ্ছে।
ওই দেখো ওই দেখো ওই দেখো। হ্যাঁ
সেই ট্যাংরা, বাসন্তী ট্যাংরা।
দাও দাও দাও, বাসন্তী।
বাসন্তী ট্যাংরা,
হুম
হ্যাঁ,
বাসন্তী,
একটা এবার একটা ক্যানিং ট্যাংরা তোলো, ক্যানিং ট্যাংরা।
নাচ বাসন্তী নাচ,
হ্যাঁ
বাসন্তী আসে, এবার ক্যানিং আসবে।
কেন ঝড়খালি ট্যাংরা তুলবে
ঝড় ট্যাংরা না বাবা, ছাড়াই যাও কেন কাকা? বসি। Heavy size, heavy size. আহ,
ভালো সাইজ। আবার চলে আসছে মাছ।
জালতে লাগবে?
বাসন্তী কাকা,
হ্যাঁ জালতি লাগবে।
হ্যাঁ, বড় size,
বাসন্তী তোলো, বাসন্তী, ও বাসন্তী আগে রে বাসন্তী,
বাসন্তী ওই আসছে, বাসন্তী ওই দেখো, ওই যে ওই যে ওই ওই যা
heavy size, heavy size.
সেই সেই।
এবার কালো সাইজ।
হুম একটু ঘন ঘন আসে দিন, আসে, আছে মাছ আছে,
কাকা বসি, তোলো তোলো।
তোলো তোলো, এই তো চাপে তোলো, চাপে তোলো,
চলে আসছে, চলে আসছে, জালতি দাও, জালতি দাও, জালতি দাও, জালতি দাও,
এই তো জালতে রেডি।
জলদি দাও।
দাও। এই বসিটা রাখিয়ে তুলবো।
তুলে দাও, তুলে দাও।
দাও যাও,
হ্যাঁ জাল দিলে তো বাঘা করতে চালতে জাল দিলে মাছ তুলবে। হ্যাঁ রে খোকা, হ্যাঁ তোলো তোলো।
এই না, দাঁড়াও,
কলেন ভাই ছাড়াই পারলি হয়, আর কিন্তু
হ্যাঁ, তাই তো দেখতেছি।
একটু ঘন ঘন আসো, একটু ঘন ঘন আসো দিন।
ঝাঁপ খোলা রাখতে হবে
কেন কাকা বসি,
না না চলে আসছে মাছ।
জলদি নাও,
একটু ডানে রাখো, ডানে রাখো।
তাই না?
হুম হ্যাঁ জালতি তো লাগবে, বড় সাইজ না, বিগ সাইজ।
জলদি লাগবে। হুম,
দেখো সাইজ দেখো।
ও সেরা সেরা, আজকে সেরা।
বাবা কি সাইজের কাকা।
হ্যাঁ
আজকে যা তুলছো তুমি আজকে
ভাই, আগেরটার থেকে বড় আছে।
হ্যাঁ সব থেকে বড়
সব থেকে বড়। আর ধরতে পারতেছি না হাতে।
Big size.
Big মানে ফুল বিগ।
ও লাগতেছে।
জাল দিতে বাজে গেছে বসিটা রে।
ভাই একটু জল দিও, জল খাবো, অনেকক্ষণ তো জল খাই না, হাঁপাই গেছি, গলা টলা শুকিয়ে গেছে গো।
দেবো দেবো। এই নাও কাকা, সাইজটা দেখো, এটা পুরো এক হাত হবে, এক হাত, এক হাতেরও বেশি।
কোক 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 কোক
চলে যাও।
না চলে আসছে, খুঁজে দাও আবার।
এই না না না,
আইছে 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 আইছে,
এই দেখো মাছ উঠেছে এখানে।
এই দেখো মাছ আমার পাশে ওঠে।
এটা
আস্তে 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 আস্তে,
ছোট মাছ হলে কি হবে, তেজ ভালো।
হুম,
বেশ ভালো। হ্যাঁ
পাতলা চরগোদা না
আর খুব
কাকা, গাগরা টাংরাগুলো কোথায় গেছে কাকা?
হুম, গাগরা টাংরা আছে বিদ্যায়।
সব বিয়ে সিজন চলছে না, বিয়ে খাতে গেছে সব।
ঠিক কথা কইছে, বিয়ের সিজন চলতেছে, বিয়ে খাতি
এই আস্তে, এই নাও কাকা, এই যে
আছে, সামনেও মাছ আছে, মাছে টানতেছে আছে।
মাছ আছে না,
হুম,
ছোট কিন্তু একদম ভালো, মোটা সোটা আছে।
গাবদা গাবদা।
হুম, গাবদা গাবদা, ছোটোর মধ্যে মোটা সোটা ভালো।
চলে আছে মাছ।
চলো চলো,
আহ সাইজ
চল
সর্বদার বাজার তো আজকে।
হ্যাঁ সবই তো স্বর্গদা দেখতেছি।
ভাই দাম ভালো চরগদা, কালকে ভালো দাম পাইলাম
আরেকটা আছে,
কত করে?
একশো চল্লিশ টাকা।
আরেকটা খুশি দাও, খুশি খুশি দাও, আরেকটা আরেকটা আরেকটা
কুচুম দাও, কুচুম দাও।
হ্যাঁ বসে জানো, হেভি সাইজ, হেভি সাইজ,
আহ
একটু ছোট মতো,
দুটো মিলে তো একটা হবে ভাই।
দুটো মিলে একটা হবে।
আরেকটা আছে
বাহ, hat trick hat trick,
hat trick hat trick কিন্তু তোমার ওই ম্যাজিক
ম্যাজিক মাছ। এরপরে আরেকটা আছে, এরপরে আরেকটা আছে,
রুটি রুটি। ও
পরে আরেকটা আছে।
কাকা ছাড়া, ছাড়া ছাড়ে দাও। এরপরে আরো মাছ রয়েছে ওরা কিন্তু আজকে ছপ্পর ফেড়ে যাচ্ছে।
হুম,
পড়াশোনার মাছ, পড়াশোনার মাছ। আর মাছের সাইজ হেভি সাইজ বাবা, কি সাইজে। দাও, ছাড়ো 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 দাও,
দিলাম, ছেড়ে দিলাম।
জাদু, এবার জাদু দেখাবো
না এ ভাই, ওই নৌকো চলেছে।
না, চলে গেছে।
আবার মাছ আছে,
তোলো তোলো।
তোলো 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 কাকা, ঘন পাকে আসছে, তুলো, মজা তো হচ্ছে এইবার।
ওকে আজকে সব কি চরগোদায় তুলবা?
তাই তো উঠতেছে। গুনের পরে দিলাম, একটু অন্য অন্য মাছ উঠলে তবে তো ভালো লাগতো। সাদা মাছ টাছ আসলি কতদূর আছে, দাঁড়াও কত টানতেছে দেখো না।
আসো। হ্যাঁ, ওই
ও বাবা, ওই পরে বসছি তাহলে।
বড় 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 সাইজ, বড় সাইজ। বুলেট চরগোদা আসবে, বুলেট চরগোদা, বুলেট চরগোদা।
বুলেট, হ্যাঁ ওই চলে আসছে, চলে আসছে। দাও জ্বালতে দাও, জ্বালতে দাও। না খুব বেশি বড় না তো,
না
ও টানছি তো বিশাল সাইজের, মনে হচ্ছে না বিশাল সাইজ।
হুম
তেজ খুব।
ছোট মাছের টানে বেশি না।
বাহ, না কাকা এই ক্লাস।
চলো চলে আসছে জালতি।
না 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 না,
এ জালতে লাগবে না তো, এটা কি আছে?
কাকা ও আগে ছাড়া দাও, আগে
এই তো অন্য প্রজাতি মাছ।
যাক যাক যাক, দাও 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 দাও,
ছাড়া দাও, বাইরে বাইরে বাইরে। ও
দাঁড়া, ও গিলে নেছে, ধরুক,
দাও, ধরে নি ভালো করে, ভালো করে ধরে নি, কামড় দেবে না তো? ছাড় দাও ছাড় দাও।
না না ভাই কামড় দেবে না।
কামড়াবে না। দেখি অন্য মাছ আইছে না?
দেখো কোথায় পড়ে বসে, দেখো এই গলা গলা ধাতে বেরিয়ে গেছে বসি।
আর দিলি তো একটু মাছে কামড়াবে, ওর থেকে তোমার বড় দাঁত আছে, তুমিও কামড়া ধরবা।
তাহলে তুমি ছাড়াও এটা। কৌশিক ভাই অনেক কষ্ট করে ছাড়াইছে, কৌশিক ভাই ছাড়িয়ে দিচ্ছে এবার।
দাও ছেড়ে দাও।
যা
ওই সাঁতার কাটো
ঢুকে গেছে জালের তলে, কোনো জল না দেখাও যাচ্ছে না আসলে।
জল ঘোলা যায়।
না, না বসে আর বেশি নেই তো না।
এই
ওই লাস্ট সময় দিতে পারতিস তো একটা দিন।
হুম, লাস্ট মাছ উঠে গেছে না?
কিরম উঠেছে কাকা?
হ্যাঁ উঠে গেছে।
হ্যাঁ গেরাফি উঠেছে, কিন্তু বড় মাছ তো বললো না, অন্য মাছ পড়েনি। আর মাছ আজকে প্রচুর মাছ ছাড়া গেছে।
হ্যাঁ মাছ তো ছাড়াই গেছে, মাছ তো ভালোই মাছ পাইছি কাকা।
নখানা মাছ
মাছ হ্যাঁ
কই হয়েছে?
ছাড়াইছে ভাই
মাছ একেবারে খারাপ হয়নি, ভালো মাছ হয়েছে,
কল্যাণ, নটা মাছ ছাড়াইছে, নটা।
ও ওই তো বেশ ভালো উঠেছে,
ও
অনেক মাছ হয়েছে।
কিন্তু ছাড়াই না গেলে আরো হতো।
ভাই মাছ তোলো, মাছ তোলো,
হ্যাঁ নটা মাছ ছাড়া গেছে, তার নটা মাছের
তুই মাছ তুলতে দেবেন?
মাছ তুলতে হবে না?
এ নৌকবি তো থাক না, বন্ধুদের দেখাই দিই, দেখাই দিয়ে আমরা
থাকবে?
এখন তো কাজ বাকি আছে
এখনো কাজ রয়েছে,
ও এখনো কাজ বাকি আছে,
একদম। হ্যাঁ
এখনো কাজ বাকি আছে।
তাহলে মাছ থাকুক কাকা।
মাছ একটু দেখাই দাও ভিতরে, তারপরে আমরা চলে যাই কাজে। কি বলো?
হ্যাঁ পরের কাজ।
না কল্যাণ ভাই ক্যামেরাটা নাও।
দাও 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 দাও।
দেখো তুমি দেখো, মাঝি ভাই দেখো,
হুম দেখো বাবা, এ তো সব বুলেট ট্যাংরা কাকা, কোনো কথা হবে না, সব বুলেট ট্যাংরা, সব বুলেট।
সব বুলেট খারাপ হয়নি তাই না?
না দারুণ মাছ হয়েছে, নাহলে ও আট ন কিলো মাছ আছে।
বেশি আছে, বারো কিলো আছে।
আমি আন্দাজে বললাম বুলেট ট্যাংরা তো, ওই একটা ডাকে আবার।
কক
আরে রাজদার চরবদার নাম চেঞ্জ করে দিলে নাকি?
বুলেট ট্যাংরা।
বুলেট ট্যাংরা।
বুলেট ট্যাংরা, দারুণ নাম।
চলো দেখি এবার আমাদের অন্য কাজে যাই লাগি, বুঝলে, যুদ্ধে।
যুদ্ধ যুদ্ধ চলো।
চলো।